সে তো বেশ্যা, সে অপরাধী। তাহলে বেশ্যার কাছে যে যাচ্ছে সে কেন অপরাধী হবে না? আর আরেকটি কথা, পতিতালয়ে থেকে সে বেশ্যা হিসেবে তাকে যখন ঘোষণা দিল, তখন তাকে মৃত্যুর পরেও একেবারেই ঘৃণার চোখে তার লাশটি দেখা হচ্ছে। কিন্তু যে কলগার্ল, যে সমাজের উচ্চ শ্রেণীতে বসবাস করে এবং একইভাবে টাকার বিনিময়ে সেও দেহ বিক্রি করে, শুধু পার্থক্য এতটুকুই, সে উচ্চ শ্রেণীতে বসবাস করে এবং সে নিজেকে কখনো স্বীকৃতি দেয় না, আমি একজন পতিতা, আমি একজন বেশ্যা, আমি একজন কলগার্ল। তাহলে এই যদি হয়, তারা তো দিব্যি তাদের মৃত্যুর পরে সেই কলগার্ল বেশ্যারা তাদের শত লোকের জমায়েত হয়ে তাদের জানাজা হচ্ছে, তাদের খুব ভালো জায়গায় কবর হচ্ছে। তাহলে যে সৎভাবে বেশ্যাগিরি করতে যে ঘোষণা দিল এবং নিষিদ্ধ পল্লীতে বসবাস করল যে আমি বেশ্যা, তার লাশকে যখন অপমান করা হয় কিন্তু তাদেরকে করা হয় না। আরেকটি কথা, বেশ্যার লাশ যদি এভাবে অপমান করা হয়, তাহলে বেশ্যার থেকেও আরো নিকৃষ্টতম কাজ যারা করছে, যেমন যারা ঘুষ খাচ্ছে, এটা তো আরো খারাপ। যারা মানুষ হত্যা করছে, এটা তো আরো খারাপ। যারা দেশের সম্পদ লুণ্ঠন করছে, যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তারা তো আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না, তারা বেশ্যার থেকেও খারাপ। তাহলে একজন বেশ্যাকে যখন ঘৃণা করা হচ্ছে, কিন্তু তার খদ্দেরকে ঘৃণা করা হচ্ছে না, একজন ব্যাংক ডাকাতকে ঘৃণা করা হচ্ছে না, একজন ঘুষখোরকে ঘৃণা করা হচ্ছে না, একজন দেশের সম্পদ লুট করে বাহিরে টাকা পাঠিয়েছে তাকে ঘৃণা করা হচ্ছে না, তাহলে এ সমাজ কোথায় আছে? মরার আবার জাত কি? একজন বেশ্যা, সে মানুষ, তার মৃত্যু হলে তার কবর হবে না কোথাও। সে যদি মুসলমান ধর্মাবলম্বী হয়, তার জানাজা হবে না। আমি জানি না ইসলামে এমন কোনো হাদিস বা আল কোরআনে লেখা আছে কিনা যে বেশ্যার কখনো জানাজা হবে না, বেশ্যার কখনো কবর হবে না? আর তাই যদি হয়ে থাকে, তাহলে যে বেশ্যার কাছে যাচ্ছে, যে খদ্দের, তাহলে সে কেন সমান অপরাধী হবে না? বেশ্যা তো তার পেটের দায়ে সে তার দেহকে বিক্রি করে। একজন মানুষ কতটুক নিরুপায় হলে তার দেহকে বিক্রি করে। যারা দেহ বিক্রি করে টাকা উপার্জন করে সেই বেশ্যারা, তাদেরকে আমরা গালি দিচ্ছি, তারা নিষিদ্ধ পল্লীতে থাকছে, তাদেরও তো একদিন মৃত্যু হয়, তখন তাদের লাশটি হয়তো মাটি চাপা দেয়, হয়তো বা নদীতে ভাসিয়ে দেয়। হিন্দু ধর্মাবলম্বীরা সৎকার করতে দেয় না, তাদের শ্মশানে নিয়ে পোড়াতে দেয় না, আর মুসলিমরা গোরস্থানে তাদের কোনো ঠাঁই দেয় না। এই হচ্ছে আমাদের সমাজ। আমি কথাগুলো কেন বললাম, গতকাল একটি সংবাদ আমি শোনার পরে এই কথাগুলো আমার মনে হলো। এটি হচ্ছে জামালপুর শহরে পতিতাপল্লী রয়েছে। সেই পতিতাপল্লীতে রহিমা নামের পঁচাত্তর বছর বয়সের এক বৃদ্ধা মৃত্যু হয় স্বাভাবিক নিয়মে। সে শেষ বয়সে যৌনপল্লীর নিবাসী হওয়ার কারণে তার জাত নিয়ে অমূলক প্রশ্ন ওঠে। জানা গেছে সে রোজা করত, নামাজ পড়ত, অবসরে কোরআন তেলাওয়াতও করত। শুধুমাত্র ভাগ্যের নির্মম পরিহাসে যৌনপল্লীতে শেষ ঠিকানা হবার কারণে তাকে গোরস্থানে মাটি দেওয়া সম্ভব হয় নাই। গতকাল রাত এগারোটায় জনৈক জুনিয়র এক হুজুরকে দিয়ে অনুরোধ করে নামাজের জানাজা পড়াতে সক্ষম হয়েছিলেন জামালপুরের মানবিক মানুষ এবং সাংবাদিক জাহাঙ্গীর সেলিম। এবং দেখেন, জানাজাটা পড়ানোর ব্যবস্থা করলেও তার কবর কিন্তু জামালপুর পৌর গোরস্থানে দিতে দেওয়া হয়নি। পরে জামালপুর পৌর গোরস্থানের পাশেই একটি আরেকটি কবরস্থান আছে, সেটাকে বলা হয় ফৌতি গোরস্থান, যেখানে যে কোনো অপমৃত্যু থেকে শুরু করে এবং যে সমস্ত লাশের কোনো হদিস পাওয়া যায় না, সেটা মুসলিম না হিন্দু, এরকম অপমৃত্যু, এই সমস্ত লাশগুলো সেই ফৌতি গোরস্থানে কোনো রকম মাটি চাপা দেওয়া হয়। সেই ফৌতি গোরস্থানে অতঃপর এই পঁচাত্তর বছর বয়সী এই বৃদ্ধার লাশটি মাটি চাপা দিয়েছেন জাহাঙ্গীর সেলিম এবং আরো কয়েকজন মানবিক মানুষ। এখানে দেখেন, জাহাঙ্গীর সেলিম তার পোস্টে একটি কথা লিখেছেন যে বিবেকের তাড়নায় ইসলামিক নিয়ম অনুযায়ী সবকিছু করেছি, অন্যদের মতো পিছিয়ে থাকতে পারি নাই। অথচ এই যৌনপল্লীতে কত পুরুষ আনাগোনা করে, বহুগামী হয়েও সমাজের কাছে তারা অপরাধী নয়। আমার দেখা মতে যৌনপল্লীতে প্রকাশ্যে অথবা গোপনে যাতায়াতকারী অনেক পুরুষকে মৃত্যুর পর স্বাভাবিক নিয়মে দাফন কাফন হয়েছে, কেউ কখনো কোনো প্রশ্ন তুলে নাই। কোনো পুরুষকেই ফৌতি গোরস্থানে মাটি দেয়া হয় নাই। এগুলো জাহাঙ্গীর সেলিম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন। যিনি নিরুপায় হয়ে তার আর কোনো পথ নেই যখন, তখন সে তার দেহ বিক্রি করে তার জীবন ধারণ করছে। তাহলে সে যদি অপরাধী হয়, সে তো বেশ্যা, সে অপরাধী। তাহলে বেশ্যার কাছে যে যাচ্ছে সে কেন অপরাধী হবে না? আর আরেকটি কথা, পতিতালয়ে থেকে সে বেশ্যা হিসেবে তাকে যখন ঘোষণা দিল, তখন তাকে মৃত্যুর পরেও একেবারেই ঘৃণার চোখে তার লাশটি দেখা হচ্ছে। কিন্তু যে কলগার্ল, যে সমাজের উচ্চ শ্রেণীতে বসবাস করে এবং একইভাবে টাকার বিনিময়ে সেও দেহ বিক্রি করে। শুধু পার্থক্য এতটুকুই, সে উচ্চ শ্রেণীতে বসবাস করে এবং সে নিজেকে কখনো স্বীকৃতি দেয় না, আমি একজন পতিতা, আমি একজন বেশ্যা, আমি একজন কলগার্ল। তাহলে এই যদি হয়, তারা তো দিব্যি তাদের মৃত্যুর পরে সেই কলগার্ল বেশ্যারা তাদের শত লোকের জমায়েত হয়ে তাদের জানাজা হচ্ছে, তাদের খুব ভালো জায়গায় কবর হচ্ছে। তাহলে যে সৎভাবে বেশ্যাগিরি করতে যে ঘোষণা দিল এবং নিষিদ্ধ পল্লীতে বসবাস করল যে আমি বেশ্যা, তার লাশকে যখন অপমান করা হয় কিন্তু তাদেরকে করা হয় না। আরেকটি কথা, বেশ্যার লাশ যদি এভাবে অপমান করা হয় তাহলে বেশ্যার থেকেও আরো নিকৃষ্টতম কাজ যারা করছে, যেমন যারা ঘুষ খাচ্ছে, এটা তো আরো খারাপ। যারা মানুষ হত্যা করছে, এটা তো আরো খারাপ। যারা দেশের সম্পদ লুণ্ঠন করছে, যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তারা তো আমি মনে করি, আপনারা কি মনে করেন আমি জানি না, তারা বেশ্যার থেকেও খারাপ। তাহলে একজন বেশ্যাকে যখন ঘৃণা করা হচ্ছে কিন্তু তার খদ্দেরকে ঘৃণা করা হচ্ছে না, একজন ব্যাংক ডাকাতকে ঘৃণা করা হচ্ছে না, একজন ঘুষখোরকে ঘৃণা করা হচ্ছে না, একজন দেশের সম্পদ লুট করে বাহিরে টাকা পাঠিয়েছে তাকে ঘৃণা করা হচ্ছে না, তাহলে এ সমাজ কোথায় আছে? আমরা কি এর পরিবর্তন করতে পারি না? আমরা কি একজন পেটের দায়ে যে বেশ্যাগিরি করছে, যে দেহ বিক্রি করছে, তাকে অন্তত পক্ষে মৃত্যুর পরে সমাজসেবা অধিদপ্তর কেন তার লাশটি সৎকারের ব্যবস্থা করে না? সেখানে সরকারের ভূমিকা কি? তারাও তো মানুষ, তারাও তো দেশের ভোটার। বেশ্যারা কি ভোটার না? বেশ্যাদের কি ন্যাশনাল আইডি কার্ড নেই? যারা পেটের দায়ে বেশ্যাগিরি করছে তারা কেউ কিন্তু এই কষ্টের কাজ, এই লজ্জাস্কর কাজ, এই অপমানজনক কাজ, এই পেশা থাকতে চায় না। সরকার যদি তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে, সরকার যদি তাদের দিকে হাত বাড়িয়ে দেয়, তাহলে এরাও আপনার আমার মতো স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায়। বেশ্যা হলো ওরা মানুষ, ওরাও আপনার আমার মতো রক্ত মাংসের মানুষ, শুধুমাত্র নিরুপায় হয়ে, শুধুমাত্র আর কোনো উপায় না পেয়ে ওরা দেহ বিক্রির পেশায় নেমে এসেছিল।